আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথম পর্যায়ে ভর্তি কার্যক্রমের পরে কয়টি আসন ফাঁকা রয়েছে, শিফট ভিত্তিক অথবা ইউনিট ভিত্তিক কয়টি আসন ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু নোটিশ দেওয়া হয়েছে হাজী দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি ও বিশ্ববিদ্যালয় থেকে। প্রথমত রয়েছে A unit, A one unit, যেখানে শিফটের আসন সংখ্যা একশো উনআশিটি। প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্ত সর্বশেষ মেধাক্রম একশো চুরাশি থেকে এবং প্রথম মেধা তালিকা হতে ভর্তি হওয়ার সংখ্যা একশো ছিচল্লিশ এবং প্রথম মেধা হতে ভর্তির পর শিফট ফাঁকা তেত্রিশটি। এখানে বলা হয়েছে যে এ ইউনিটে শিফটে শিফট ভিত্তিক আসন সংখ্যা রয়েছে একশো উনআশিটি। দেন প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল একশো চুরাশি মেরিট থেকে, সর্বশেষ একশো চুরাশি থেকে মেরিট চান্স পেয়েছিল, যেখানে ভর্তি হয়েছিল একশো ছেচল্লিশ জন। একশো ছেচল্লিশ জন ভর্তি হয়েছে একশো উনআশির আসন সংখ্যায়, যেখানে এখনও তেত্রিশটি আসন ফাঁকা রয়েছে শিফট ভিত্তিক এখানে। তো এ ওয়ান ইউনিট শিফট ভিত্তিক তেত্রিশটি আসন ফাঁকা রয়েছে। দেন এখানে এ টু ইউনিট, যেখানে শিফট ভিত্তিক একশো উনআশিটি আসন রয়েছে। তো প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছিল একশো বিরাশি লাস্ট, যেখানে ভর্তি হয়েছে একশো ছত্রিশ জন। তো ফাঁকা আসন রয়েছে একশো উনআশির বিপরীতে তেত্রিশটি তেতাল্লিশটি আসন ফাঁকা রয়েছে। Then A three unit, A three ইউনিটের শিফট ভিত্তিক আসন সংখ্যা রয়েছে একশো সাতাত্তরটি, যেখানে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল একশো আশি মেরিট থেকে, ভর্তি হয়েছে একশো আশি মেরিট থেকে একশো বিয়াল্লিশ জন, যেখানে এখনও একশো শুধু পঁয়ত্রিশটি আসন ফাঁকা রয়েছে একশো সাতাত্তরটি আসন থেকে A three. Then B one unit, B one ইউনিটে শিফট ভিত্তিক একশো দুইশো আটত্রিশটি আসন শিফট ভিত্তিক, যেখানে প্রতি শিফট থেকে মেরিট লিস্টে লাস্ট সাবজেক্ট পেয়েছিল দুইশো পঁয়তাল্লিশ, যেখানে ভর্তি হয়েছে একশো উনপঞ্চাশ জন এবং ফাঁকা আসন রয়েছে এখনও উনানব্বইটি। B two unit, B two ইউনিটে যেখানে দুইশো আটত্রিশটি আসন রয়েছে শিফট ভিত্তিক, যেখানে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল দুইশো পঁয়তাল্লিশ মেরিট থেকে, তো ভর্তি হয়েছিল একশো চৌচল্লিশ জন, এখনও চুরানব্বইটি আসন ফাঁকা রয়েছে বি টু ইউনিটে। দেন B three unit, B three ইউনিটে একশো দুইশো ছত্রিশটি আসন শিফট ভিত্তিক, প্রতি শিফটে দুইশো ছত্রিশটি আসন। তো প্রতি শিফট থেকে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল দুইশো একচল্লিশ জন। তো প্রথম মেধা তালিকায় ভর্তি হয়েছিল দুইশো একচল্লিশ থেকে একশো একচল্লিশ জন ভর্তি হয়েছিল। তো এখনও তিরানব্বইটি আসন ফাঁকা রয়েছে। দেন সি ইউনিটে যে বিজনেস স্টাডিজ, অর্থাৎ সি ইউনিটে যারা ব্যবসা শিক্ষা রয়েছে তাদের কিন্তু আসন সংখ্যা রয়েছে একশো আটষট্টিটি, যেখানে প্রথম মেধা তালিকায় লাস্ট মেরিট পেয়েছিল একশো সত্তর থেকে, ভর্তি হয়েছে সি সি ইউনিট থেকে ব্যবসা শিক্ষা থেকে একশো পঁয়ত্রিশ বত্রিশ জন, এখনও আসন ফাঁকা রয়েছে ছত্রিশটি। দেন সি ইউনিট, সি ইউনিটে যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে এবং মানবিক শাখা থেকে পরীক্ষা দিয়েছিলেন তাদের শিফট ভিত্তিক এখানে একশো বারোটি আসন ফাঁকা রয়েছে, সরি একশো বারোটি আসন রয়েছে শিফট ভিত্তিক, যেখানে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল একশো সতেরো মেরিট থেকে, লাস্ট একশো সতেরো মেরিট থেকে চান্স পেয়েছিল, যেখানে আসন প্রথম মেধা তালিকা থেকে ভর্তি হয়েছিল সাতষট্টি জন, এখনও আসন ফাঁকা রয়েছে পঁয়তাল্লিশটি। ডি ওয়ান ইউনিট, যেখানে প্রতি শিফট থেকে একশো বারোটি আসন ফাঁকা রয়েছে, সরি একশো বারোটি আসন রয়েছে। তো প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছিল একশো চোদ্দো থেকে, তো ভর্তি হয়েছে ষাট জন, এখনও বাউন্নটি আসন ফাঁকা রয়েছে। D two unit, D two ইউনিটে শিফট ভিত্তিক বত্রিশটি আসন রয়েছে, যেখানে তেত্রিশ তেত্রিশ থেকে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল ষোলো জন ভর্তি হয়েছিল, এখনও ষোলোটি আসন ফাঁকা রয়েছে। দেন ডি টু ইউনিটে বিজ্ঞান শাখা থেকে এবং ব্যবসা শিক্ষা থেকে যারা পরীক্ষা দিয়েছে ডি টু ইউনিটে, তাদের প্রতি শিফটে আসন রয়েছে ছিয়ানব্বইটি, যেখানে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল সাতানব্বই থেকে, সাতানব্বই লাস্ট চান্স পেয়েছিল, তো ভর্তি হয়েছে আটষট্টি জন, এখনও আঠাশটি আসন ফাঁকা রয়েছে। তো ব্যাচেলার আর্কিটেকচার আর্কিটেকচার আর্কিটেকচারে তিরিশটি আসন রয়েছে, যেখানে তিরিশটি আসনে তিরিশটি পর্যন্ত নেওয়া হয়েছিল ও প্রথম মেধা তালিকা থেকে, যেখানে সতেরো জন ভর্তি হয়েছিল, এখনও তেরোটি আসন ফাঁকা রয়েছে। লাস্ট তোমাদের এখনও আসন ফাঁকা রয়েছে হাজী দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বমোট আসন ফাঁকা রয়েছে পাঁচশো সাতাত্তরটি, যেখানে পূরণ হয়েছে একশো বা এক হাজার দুইশো আঠারোটি আসন পূরণ হয়েছে। তো এখনও পাঁচশো সাতাত্তরটি আসন ফাঁকা রয়েছে। তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকা বা দ্বিতীয় ভর্তি কার্যক্রমের জন্য কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই সংক্রান্ত পেতে চ্যানেলটির সাথেই থাকো।